এই মৌলিক রোগের চিকিৎসার জন্য আল্লাহ পাক উল্টা বস্তু দিলেন, ওটার নাম হলো নামাজ। নামাজি বান্দা নামাজের মাধ্যমে নিচের দিকে নামে। কিভাবে নামে? নামাজ শুরু হয় তাকবীরে তাহরিমা দিয়ে, শেষ হয় সালাম দিয়ে। তাকবীরে তাহরিমার সময় উভয় হাত উপরের দিকে তুলতে হয়। কি পরিমাণ তুলব এই ব্যাপারে চার প্রকারের হাদিস পাওয়া যায়। এক নম্বর, মুসলিম শরীফের সহিহ হাদিস, ইলা ফুরুই উজুনাইহি, উভয় কানের উপর পর্যন্ত হাত তুলবে। দুই নম্বর, আবু দাউদ শরীফের সহিহ হাদিস, ইলা শাহমাতাই উজুনাইহি, কানের লতি পর্যন্ত হাত তুলবে। তিন নম্বর, বুখারী শরীফের সহিহ হাদিস, ইলাল মানকিব, কাঁধ পর্যন্ত হাত তুলবে। চার নম্বর, সহিহ ইবনে খুজাইমার হাদিস, ইলা সদর, সিনা পর্যন্ত তুলবে। যদিও ওই হাদিসের টিকাতেই লেখা আছে হাজা হাদিসুন জয়ীফ, হাদিসটি দুর্বল। চার প্রকারের রাওয়ায়াত হাদিসের কিতাবে উল্লেখ আছে। এখানে আমাদের আহলে হাদিস ভাইয়েরা নারী হোক আর পুরুষ হোক সকলে সিনা পর্যন্ত হাত তোলেন, এর উপরে তোলেন না। সেহাসিত্তার হাদিসগুলো বাদ দিয়ে দিলেন, বুখারীরও বাদ, মুসলিমেরও বাদ, আবু দাউদেরও বাদ, শুধু ইবনে খুজাইমা, সেহাসিত্তার বাইরের কিতাব। তিন হাদিস ছেড়ে দিলেন, এক হাদিস ধরে রাখলেন। আমরা যারা মাযহাব মানি, ইমাম মানি, আমাদের ইমামগণ বলেন চারটি রাসূলের হাদিস একটিও বাদ দেয়া যাবে না, প্রত্যেকটি হাদিসের উপরে আমল করতে হবে। কিভাবে করব? তারা বলেন যে বৃদ্ধাঙ্গুলির মাথা তুলব কানের লতি বরাবর, আবু দাউদ শরীফের হাদিসের উপরে আমল হবে। অটোমেটিক অন্য আঙ্গুলগুলো উঠে যাবে কানের উপর পর্যন্ত, মুসলিম শরীফের সহিহ হাদিসের উপরে আমল হবে। অটোমেটিক আমার হাতের তালু থাকবে কাঁধ বরাবর, বুখারী শরীফের সহিহ হাদিসের উপরে আমল হবে। একসাথে তিন হাদিসের উপরে আমল হয়ে গেল। আর এই উম্মতের নারী জাতি হাত তুলবে সিনা পর্যন্ত, তাহলে ইবনে খুজাইমার হাদিসের উপর আমল হয়ে গেল। চারটি হাদিসের উপরে আমল হয়ে গেল, একটি হাদিসও বাদ পড়ল না। এখানে একটি প্রাসঙ্গিক কথা, চার হাদিসের উপরে আমরা আমল করলাম, এরপরও আমরা আহলে হাদিস হতে পারলাম না।
ওনারা মাত্র একটি হাদিসের উপরে আমল করে ওনারা আহলে হাদিস মানলেন একটি, ছাড়লেন তিনটি। মানা বেশি না ছাড়া বেশি? ছাড়া বেশি। এরপরে ওনারা আহলে হাদিস, আমরা একটিও ছাড়লাম না, আমরা আহলে হাদিস হতে পারলাম না। যাই হোক, এটা আমার উদ্দেশ্য নয়। উদ্দেশ্য হলো বৃদ্ধাঙ্গুলির মাথা যে কানের লতি বরাবর উঠবে, বরাবর হলো কিনা বুঝবো কিভাবে? তাই আমাদের বিভিন্ন কিতাবে উল্লেখ আছে, আঙ্গুলের মাথা কানের লতির সাথে লাগিয়ে দাও, তাহলে নিশ্চিত হওয়া যাবে যে বৃদ্ধাঙ্গুলির মাথা কানের লতি বরাবর হয়ে গেছে। এই যে আঙ্গুলের মাথা কানের লতির সাথে লাগিয়ে দিলাম, একে আমাদের পরিভাষায় বলে কানে ধরা। কানে ধরলে মানুষ উপরে ওঠে না, নিচে নামে। বিচার সালিশ বসেছে, অপরাধীকে ডাকা হয়েছে, সাক্ষী মুক্কি নিয়ে দেখা যায় বাস্তবে সে অপরাধী। বিচারক অপরাধীকে বলে কানে ধরো, ইজ্জত বাড়ানোর জন্য না কমানোর জন্য? কমানোর জন্য। নামাজি বন্দা এক কানে ধরে এক স্তর নিচে নামল। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে যেন স্বীকৃতি দিল, আল্লাহ আমি অপরাধী, কানে ধরে তোমার দরবারে এসে দাঁড়াইয়ে গেছি। দুই নম্বর, হাত বানবো কিভাবে বানবো? এখানে দুই প্রকারের হাদিস। তিরমিজি শরীফের হাদিস হইল ইয়াখুযু শিমালাহু বিয়ামিনিহি, ডান হাত দিয়ে বাম হাতকে ধরবে। আর আবু দাউদ শরীফের হাদিস ইয়াজারু ইয়ামিনাহু আলা শিমালিহি, ডান হাতকে বাম হাতের উপর রেখে দিবে। এখানেও আমার আহলে হাদিস ভাইয়েরা ডান হাতকে বাম হাতের কোনোই পর্যন্ত নিয়ে উপরে রেখে দেয়, ধরে না। তিরমিজি শরীফের হাদিস বাদ পড়ে গেল, আবু দাউদের হাদিসের উপরে আমল করল। আমরা যারা মাযহাব মানি, আমাদের ইমামগণ বলেন উভয়টি তো রাসূলের হাদিস, একটিও বাদ দেয়া যাবে না। এমনভাবে আমল করতে হবে যাতে উভয় হাদিসের উপরে আমল হয়ে যায়। তা কি করে সম্ভব? তা সম্ভব হবে কনিষ্ঠ এবং বৃদ্ধাঙ্গুলি দিয়ে হাতকে ধরো, তিরমিজির হাদিসের উপরে আমল হবে। অনমিকা, মধ্যমা এবং তর্জনী হাতের পিঠের উপর রেখে দাও, এতে আবু দাউদ শরীফের হাদিসের উপরে আমল হবে। একসাথে উভয় হাদিসের উপরে আমল হবে। এই যে আমরা হাত ধরলাম, একে আমাদের পরিভাষায় বলা হয় হ্যান্ডকাপ লাগানো।
পুলিশ আসামি ধরে হ্যান্ডকাপ লাগায় আসামের ইজ্জত বাড়ানোর জন্য না কমানোর জন্য? কমানোর জন্য। তাই পয়সা করে দিয়েও চেষ্টা করা হয় যাতে হ্যান্ডকাপ না লাগানো হয়। আমি আমার আল্লাহর দরবারে হ্যান্ডকাপ লাগাইয়ে দাঁড়িয়ে গেলাম, আল্লাহ আমি তোমার দরবারের আসামি। আমরা এমন কে আছি যে দাবি করতে পারবো যে আমাদের কোনো গুনাহ নেই, অপরাধ নেই? অহরহ গুনাহ হতেই থাকে, গুনাহের জন্য ঘর থেকে বের হওয়া লাগে না। আল্লাহ কোর্টে আমরা আসামি। আরেক স্তর আমাকে নামাজের নিচে নামাইল হ্যান্ডকাপ লাগাইয়া। তিন নম্বর, হাতটি রাখবো কোথায়? আহলে হাদিস ভাইয়েরা সিনার উপরে রাখেন, আমরা নাভির নিচে রাখি। আমাদের নাভির নিচে রাখার কারণ হলো ইমাম বুখারী রাহিমাহুল্লাহ তাআলার উস্তাদ ইমাম আবু বকর ইবনে আবি শাইবা রাহিমাহুল্লাহ তার সংকলিত হাদিসের কিতাব আল মুসান্নাফ পঁচিশ খণ্ডে ছেপেছে। এই কিতাবে তিনি পাঁচজন সাহাবী থেকে সহি সূত্রে হাদিস বর্ণনা করেছেন। এই পাঁচজন সাহাবী যথাক্রমে দ্বিতীয় খলিফা ফারুক আজম ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, চতুর্থ খলিফা হযরত আলী মুর্তাজা রাদিয়াল্লাহু তাআলা আনহু, মুরব্বী সাহাবী হযরত আবু মুসা আশারি রাদিয়াল্লাহু তাআলা আনহু, মুহাদ্দিস সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, ফকিহ সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা। এই পাঁচজন থেকে সহি সূত্রে হাদিস বর্ণনা করেন যে হাত রাখবে নাভির নিচে। এমনকি আলী মুর্তাজা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওয়াজউল ইয়াদাইনে তাহাতা সুররাত মিনাল ফিতরা, উভয় হাতকে নাভির নিচে রাখা এটা হলো নবীর তরিকা, তাই আমরা নাভির নিচে রাখি। আহলে হাদিস বাইরা রাখেন সিনার উপরে। যে সিনার উপরে উভয় হাদিস রেখে দাঁড়াইলে নম্রতা বোঝা যায় না বীর বাহাদুর বোঝা যায়? বীর বাহাদুর। আর নাভির নিচে হাত বেঁধে দাঁড়াইলে নম্রতার বিনয় দেখা যায়, জড়সড় অবস্থায় দেখা যায়। নামাজ আমাকে আরেক স্তর নিচে নামাই দিল। এরপর দাঁড়াবো কিভাবে? এখানে আমরা দাঁড়াই দুই পায়ের মধ্যখানে চার আঙ্গুল পরিমাণ ফাঁক রেখে। কারো যদি দেহ আরো মোটা হয় আরো বেশি ফাঁক রাখাও না জায়েজ নয়। আহলে হাদিস ভাইয়েরা দেহ মোটা হোক আর চিকন হোক সকলেই অনেক ফাঁক রেখে দাঁড়ান। আমাদের এলাকায় বলে চেগাই দাঁড়াইতে পারে। এখানে যদি বিশ পঁচিশ জন আহলে হাদিস ভাই ঢুকতে পারে, এই বিশ পঁচিশ জনের পুরা সব দখল চেগাইয়া দাঁড়াই, আপনারা জায়গা হবে না।
কোর্টে যদি কোনো আসামি হাকিমের সামনে বুকে হাত রেখে চেগাইয়া দাঁড়ায়, জীবনে তার সপক্ষে রায় আসবে? ওরে এটা বেয়াদব কোত্থেকে আসছে, কোর্ট অবমাননা করছে। পক্ষান্তরে নাভির নিচে হাত রেখে জড়সড় হয়ে দুই পায়ের মধ্যখানে অল্প ফাঁকা রেখে দাঁড়াইয়ে গেছে, এটা বিনয় আর নম্রতা দেখা যায়। এত কম রেখে কেন দাঁড়াবে? আমাদের কিতাবাদিতে আছে, নামাজ আমাকে আরেক স্তর নিচের দিকে নামাইল, আহলে হাদিস ভাইয়েরা নামতে পারলেন না। পাঁচ নম্বর, আমার দৃষ্টি থাকবে দাঁড়ানো অবস্থায় সেজদার জায়গার দিকে। যদি আসামি আসামির কাঠগড়ায় হাকিমের সামনে দাঁড়ায় চতুর্দিকে চকরমকর তাকায়, হাকিম সাথে সাথে বলবে একে জেলে ফাটাও, এতদিনের জেল। হ্যাঁ, যদি ডরে ভয়ে নিচের দিকে তাকাইয়া থাকে, আদব প্রকাশ পাবে। আমরা তো শুধু হাকিম নয়, আল হাক আহকামুল হাকিমিনের দরবারে আসামি হয়ে দাঁড়াইয়ে গেছি, এদিক সেদিক তাকানো যাবে না, সে জায়গার দিকে তাকাইয়ে দাঁড়াইয়াছি। আর এক স্তর নামাজ আমাকে নিচে নামাইল। ছয় নম্বরে যখন আমি রুকুতে গেলাম, আরো নিচে নামলাম। সাত নম্বরে যখন সেজদায় গেলাম, আরো নিচে নামলাম, যার নিচে আমার জন্য আর নিচ নেই, আমি চাইলেও আর নিচে নামতে পারবো না। যেখানে মানুষ পা রাখে সেখানে আমি মাথা রেখে দিলাম, কপাল ঠেকাই দিলাম। নামাজের মাধ্যমে মুসল্লি যতটুক সম্ভব অতটুক নিচে নেমে গেছে। এলাজ বিজ্জেত উল্টা বস্তু দিয়ে চিকিৎসা চলতেছে অহমিকার, তাকাব্বুরের। আমার আল্লাহর বিধান, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ ফরমান, মান তাওয়াজা লিল্লাহি রাফাআহুল্লাহ। আল্লাহর ওয়াস্তে যে নিজকে নিজে ছোট বানায়, আল্লাহ পাক তাকে বড় বানায় দেন। নামাজি বান্দার মাথা যখন মাটিতে পড়ে, আমাদের সে চক্ষু নেই, তা আমরা দেখি না আসলে তার মাথাটি কোথায়। আমরা তো দেখি মাটিতে পড়ে আছে। যাদের ওই দিব্য চক্ষু আছে তারা দেখেন মাথা কোথায়। এদের মধ্যে অন্যতম হযরত জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ আলাইহি। তিনি মসনবী শরীফে লিখতেছেন, বাজাহের সেজদাগা হাসি জমি বুদ, বাবাতন সেজদা বর আরশে বরি বুদ, বাবাতন সেজদা বর আরশে বরি বুদ। বাহ্যিক দৃষ্টিতে যদিও দেখা যায় নামাজি বান্দার মাথা মাটিতে পড়ে আছে, বাস্তবে তার মাথা তখন মাটিতে থাকে না, আমার আল্লাহ তার মাথাকে আরশে মুআল্লায় তুলে নিয়ে যান। আল্লাহ পাকের কুদরতি কদমের মধ্যে নিয়ে ঠেকাইয়ে দেন। আমি তো নামাজের মাধ্যমে এই পরিমাণ নিচে নেমে গেছি, যার থেকে নিচে নামা আর সম্ভব নয়। আমার আল্লাহ এর বরকতে এত উপরে তুলে নিলেন যার উপর আর উপর নেই।
যেহেতু একটি মৌলিক রোগ অহংকার অহমিকা, এটার চিকিৎসা হয় নামাজের মাধ্যমে, তাই নামাজ একটি স্তম্ভ। যদিও অন্যান্য বাতাস সারা দুনিয়া ঘুরে আপনি বন্দি করতে চাইলেও পারবেন না। সাইকেলের টিউবে, ট্রাকের টিউবে, ফুটবলে বাতাস বন্দি করা হয়, চিরদিন বন্দি রাখতে পারবেন? দু চার দিন পরে ফিস ছিদ্র করে বাতাস বেরিয়ে যায়। তাই সবাই বাতাসকে চিনে, সারা দুনিয়া ঘুরে, এটা তার স্বভাব, সৌর তার পরিচিতি। বাতাস যেহেতু আমাদের মধ্যে আছে, তাই বাতাসের প্রভাব আমাদের মধ্যে বিস্তার লাভ করেছে। আমরাও চাই আমার পরিচিতি হোক, সবাই আমাকে চিনুক, অন্য কাউকে না চিনুক। এটি একটি মৌলিক রোগ। এই রোগ শুরু হয়ে গেলে অসংখ্য শাখাগত রোগ শুরু হয়। পরিচিতি হয় সাধারণত ব্যতিক্রম ধর্মী অবস্থার কারণে। যেমন ধরুন, আমরা এখানে টুপি পরিহিত অবস্থায় আছি, আমাদের টুপিগুলো মাথার সাথে লেগে আছে। যদি একজন মানুষ এমন আসে যার টুপি মাথার উপরে তিন হাত পরিমাণ উঁচু, সবাই ওই দিকে তাকাবো কিনা, চিনার চেষ্টা করব লোকটি কে এত উঁচু টুপি মাথা দিয়ে এসে গেছে। কেন তাকে চিনার চেষ্টা করব? ব্যতিক্রম ধর্মী অবস্থা নিয়ে এসেছে। এখানে আমরা সাধারণ পাঞ্জাবি জুব্বা পরিহিত অবস্থায় আছি। একজন যদি আসে, তার জুব্বায় সোনালি রঙের জরি ঝলমল ঝলমল করছে, সবাই ওইদিকে তাকাবো, চিনার চেষ্টা করব লোকটিকে। ব্যতিক্রম ধর্মী অবস্থার কারণে পরিচিতি বাড়ে।